বিয়ে হয়ে গেলে মেয়েরা নাকি পর হয়ে যায়। হ্যাঁ, সত্যি সত্যি মেয়েরা পর হয়ে যায়, কিন্তু মেয়েদের কাছে মারা কখনো পর হয় না। তেমনই আমার কাছে মা কালীও কখনো পর হবে না। এই যে আমাদের বাড়ির মা কালী, তো এই মায়েরটা নিয়ে আমি কিন্তু কালী পুজোর দুই তিন দিন আগে চলে যাই বাবার বাড়িতে। আর আমাদের বাড়ির কালী পুজোয় কি কি হলো সবটা তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। কালী পুজোর আগের দিন পাল বাড়ি থেকে ঠাকুর নিয়ে আসা হয় আমাদের বাড়িতে, আর বাড়িতেই কিন্তু সাজ দেওয়া হয়। তো আগের দিনের ভিডিও সেভাবে শেয়ার করছি না, আমি শেয়ার করছি কালী পুজোর দিন সকালবেলা থেকে কি কি রান্না হয়েছে, যেমন জলখাবারের লুচি, তরকারি, বোঁদে এই সমস্ত ছিল। তারপর রান্না বান্না হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। দেখো মন্দিরে এখন আলপনা দেওয়া হচ্ছে, আর এত সুন্দর আলপনাগুলো দিচ্ছে আমার বোন, ও দারুণ আলপনা দেয়, তোমরা অলরেডি জানো। আর এদিকে আমি একটু পুজো করে নিলাম, তারপর এখন চলে যাব সোজা ভোগের ঘরে, মানে ভোগের ঘরে মানে ভোগের প্রস্তুতি। তো এখানে এখন ভোগের প্রস্তুতি চলছে, সবকিছু কাটা বাটা, যেহেতু অনেক রকম রান্না বান্না হবে, যেমন খিচুড়ি, পায়েস, সাত রকমের ভাজা, ফুলকপি, ইলিশ মাছ। আর আমাদের মাকে কিন্তু ইলিশ মাছ দেওয়া হয়, যেহেতু আমাদের তন্ত্র মতে পুজো, সেহেতু কিন্তু মাকে ইলিশ মাছ দেওয়া হয়। তো তারই প্রস্তুতি চলছে। এছাড়াও এখানে হচ্ছে এখন চন্দন বাটছি আমি, দেখতেই পাচ্ছ। এরপর হচ্ছে চাল বাটা হবে, যেহেতু চাল বাটা দিয়ে তৈরি হবে ইচুনি বিচুনি, যেটা কিন্তু মায়ের বরণ ডালাতে দেওয়া হবে। আরও প্রচুর রকমের নিয়ম, বুঝতেই পারছো, ব্রাহ্মণ বাড়ির পুজো, তার থেকেও বড় কথা তন্ত্র মতে আমাদের পুজো হয়, সেহেতু কিন্তু প্রচুর নিয়ম। আর আমাদের গ্রামটা কিন্তু অনেক পুরনো একটা গ্রাম, যেখানে কিন্তু প্রতিটা বাড়িতে কালী পুজো হয়। সেই কারণে তোমাদের বারবার করে আমি নিমন্ত্রণ করেছিলাম, তোমরা আসো বন্ধুরা, আসলে কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমাদের মধ্যে অনেকে এসেও ছিলে, সেটা ভেবে তো আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, এখন ইতিমধ্যে একটু কাটাকাটি করতে করতে আবার ছুটে যেতে হলো আর একদিকে, কারণ আমাদের বাড়ির নারায়ণকে আনতে যেতে হবে। তো আমাদের বাড়ির নারায়ণটা অন্য এক বাড়িতে দেওয়া থাকে সারা বছর, এই কালী পুজোর সময় আনা হয়, যেহেতু নারায়ণ সাক্ষী করে পুজো করতে হয়। তাই এই যে আমার ভাই এখন নিয়ে আসলো নারায়ণ, এবার হচ্ছে বাকি প্রস্তুতি শুরু হবে। তো তোমাদের কারো বাড়িতে কি এরকমভাবে পুজো হয় অবশ্যই জানিও। আর তোমরা বলছিলে আমাদের ফ্যামিলি মেম্বারদের দেখবে, এই দেখো আমাদের ফ্যামিলি মেম্বারদের তোমাদের একবার দেখিয়ে দিই, কতজন সবাইকে একসাথে সব সময় পাওয়া যাচ্ছে না, তবুও অল্প সময়ের জন্য পাওয়া গেল, তোমাদের দেখিয়ে দিলাম। তো ইতিমধ্যে এখন দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর তোমরা অনেকে বলছিলে যে পুজো বাড়ি এত খালি খালি কেন? আচ্ছা, খালি খালি তোমাদের কিভাবে মনে হচ্ছে? তোমরা কোনো ক্রিয়েটারকে দেখতে পাচ্ছ না বলে? সব কিছুতে তো আর ক্রিয়েটারদের ডেকে আনা সম্ভব না, বা সব কিছুতে ক্রিয়েটাররা আসবেও সেটা আশা করাও সম্ভব নয়। তো কালী পুজো দেখো, আমরা কিন্তু কোনো ক্রিয়েটার বা বেশি লোকজনদের এর আগেও বলিনি, এখনও সেভাবে বলিনি। যেরকম টুকটাক বন্ধুবান্ধব ছিল তাদেরকে বলা হয়েছিল। আর কালী পুজোর দিন আসলে সবাই ব্যস্ত থাকে, সেই কারণে সবাই পক্ষে আসাটা সম্ভব হয় না, সেই কারণে সেরকম কেউ আসেও নি। তো আমরা আছি, আমাদের বাড়ির পুজো আর কাদের লাগবে, তো আমাদের আত্মীয় স্বজন সবাইকেই তোমরা দেখতে পাচ্ছ।
আর ইতিমধ্যেই কিন্তু আমাকে চন্দন সাজাতে চলে এসেছে। তো চন্দনের সাজ তোমাদের খুব ভালো লেগেছে, অবশ্যই ওকে তোমরা তোমাদের স্পেশাল দিনে কন্ট্যাক্ট করতে পারো। ও কিন্তু বরাবরই আমাকে সাজায় এবং খুবই সুন্দর সাজায়। তো সাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সেইভাবে লুক শেয়ার করা হয়নি, কারণ শর্ট ভিডিও বড় ভিডিও করতে গিয়ে মানে আমার পুরো মাথাটাই ক্যাচাল হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তবু তোমরা একটু দেখে নাও কেমন সাজিয়েছে আমাকে। আর শর্ট ভিডিওতে তোমরা অলরেডি দেখেছো এবং আজকের লুকটা তোমাদের অনেক পছন্দ হয়েছে, তার জন্য thank you so much. তো আমরা এখানে এখন সবাই মিলে ফল কাটাকাটি করছি। তো ওদিকে দেখতেই পেলে পুজোর জোগাড় চলছে, আর এদিকে কিন্তু আমাদের নাচানাচিও চলছে। এই নাচানাচি আগে যে লেভেলের হতো কি বলবো বন্ধুরা, দিন দিন সব কিছুই কমে যাচ্ছে, সবার মধ্যে আনন্দও কমে যাচ্ছে। যতক্ষণ ভিডিও হবে ততক্ষণ নাচবে, ততক্ষণ আনন্দ করবে, ভিডিও শেষ আনন্দও শেষ। তো এখনকার জেনারেশনটা হয়ে গেছে এরকম টাইপস, তাই মানুষের মধ্যে আনন্দটাও কমে গেছে। কিন্তু এক সময় আমরা এত নাচ করেছি, এত মজা করেছি, ছোটোবেলা থেকেই এইভাবেই কিন্তু কালী পুজো দেখে আসছি, আর এইভাবেই কালী পুজোতে আমরা মজা করে আসছি। বিশেষ করে আমরা দুই বোন ছোটোবেলা থেকেই কিন্তু বিশাল নাচানাচি করি। তো যাই হোক, তবু একটু নাচানাচি তো করে নিলাম। তো তার মধ্যেই দেখো পুজো শুরু হয়ে গেছে এখন। আর আমাদের পুজো হওয়ার কথা ছিল নটা নাগাদ, কিন্তু পুরোহিত মশাই আস্তে আস্তে দশটা সাড়ে দশটা বাজিয়ে দিয়েছিল। মোটামুটি এগারোটা নাগাদ আমাদের পুজো বসে, আর পুজো শেষ হতে হতে তিনটে বেজে যায়। বুঝতেই পারছো কালী পুজো অনেক সময় ধরে হয়। তো এই দেখো জোগাড় জানতি কিন্তু এদিকে রেডি, তোমাদের সাথে একটু সেটাও শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে মায়ের তোমরা আলাদাই রূপ দেখতে পাবে, কারণ এখন হচ্ছে পুজো চলছে, মানে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। আর এটা হচ্ছে বলিদানের সময়। তো বলিদানের সময় কিন্তু এইভাবেই প্রদীপ আর মোমবাতি আমাদের জ্বালানো হয়। যেহেতু বললাম তন্ত্রমতে পুজো, আমাদের গ্রামটাতে কিন্তু সমস্তই তন্ত্রমতে পুজো হয় সমস্ত বাড়িতে। তো এইভাবেই বলিদান হয়, আর বলিদানের সময় কিন্তু এই প্রদীপগুলো জ্বালানো হয়। তো আমরা সবাই মিলে এখন একশো আট প্রদীপ জ্বালাচ্ছি। তো আমি জানি না ভিডিওটা দেখে তোমাদের কেমন কি ফিলিংস হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে ছোটবেলা থেকে আমাদের মধ্যে কিন্তু এই কালী পুজো নিয়ে একটা আলাদাই ফিলিংস আছে। মানে কালী পুজোর এক মাস আগে থেকেই কিন্তু মনের মধ্যে একটা আলাদা আনন্দ থাকে। যেমন দুর্গাপুজোয় কিন্তু সেরকম আনন্দ থাকে না, কারণ বাইরে পুজো হবে, ঠাকুর দেখবো, ব্যাস এইটুকুই। কিন্তু বাড়ির পুজো বলতে আমরা ছোটবেলা থেকে কালী পুজোই মেনে আসছি। তো এখন মোটামুটি দেখতেই পাচ্ছ প্রদীপ জ্বালানো হয়ে গেছে, বলিদানের সময়ও হয়ে গেছে। আর এই যে আমাদের দুই বোনকে আজকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিয়ে যেও। তো বলিদানটাও তোমাদের সাথে একটু একটু শেয়ার করে দিলাম, যেটুকু করা যায়। আখ বলি, চাল কুমড়ো বলি হয়, আর বাকিটা তো তোমরা দেখতেই পাচ্ছ, সেটা আর বললাম না। তো যাই হোক, এইভাবে কিন্তু বলিদান সম্পূর্ণ হয় আমাদের বেলপুকুর গ্রামে, কিন্তু প্রতিটা বাড়ি বাড়িতেই হয় বলিদান এইভাবেই। তো এরপর দেখো এখন হচ্ছে অঞ্জলি দেওয়ার পালা।
আর
অনেকেই আমাকে উপোস করতে বারণ করেছিল, কারণ বিয়ের পর এক বছর নাকি উপোস করতে নেই। আমি আমার জানা নেই যে কেন এই নিয়ম, যে ভগবানের উপোস করতে পারবে না, এটা আবার কি নিয়ম। অনেকে যেমন বলে শিবরাত্রি করতে নেই, অনেকে বলে উপোস করতে নেই। তো যাই হোক, আমি কারোর কথা না শুনেই আমি উপোসটা করেছি, আমি জানি না অন্যায় করেছি কিনা। যাই হোক, সেটা করলেও ভগবান ক্ষমা করে দেবে। তো অঞ্জলি মোটামুটি দেওয়া হয়, রাত বুঝতেই পারছো তিনটে অবধি উপোস থাকা। আর তারপরে হচ্ছে এই পুজো করতে করতে বাজি ফাটানোর কথা মনেই ছিল না, ফানুসটা এনেছি, ফানুসটা ওড়ানো হয়নি। তো রাত্রি তিনটের সময় আমরা ফানুস ওড়াই, আর তারপর বেরিয়ে পড়ি আমাদের বেলপুকুরের কিছু ঠাকুর দেখতে, যেমন এই যে সিদ্ধেশ্বরী মা, সর্দারপাড়া, আরও অনেক বড় বড় ঠাকুর হয়, সেগুলো দেখতে গেছিলাম। তো এরপর হচ্ছে রাত কখন হয়েছে সকাল কখন হয়েছে মনে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি পরের দিনের ভিডিও। কারণ এখন হচ্ছে রান্না হচ্ছে পাঁঠার মাংস। এটাকে অ্যাকচুয়ালি পাঁঠার মাংস বলা উচিত নয়, কারণ এটা হচ্ছে মায়ের মহাপ্রসাদ। তো এখন সেই মহাপ্রসাদই রান্না হচ্ছে। তো এই নিয়ে তোমরা তর্ক বিতর্ক প্লিজ করো না কমেন্টে, যেখানে যেটা নিয়ম সেখানে সেটা হবেই। এটাও আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। তো এখানে আমরা চার ভাই বোন মিলে এখন খেতে চলে এসেছি কষা কষা পাঁঠার মাংস। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে আমাদের বাড়িতে আরও কী কী রান্না হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে ফুলকপির তরকারি, মাছ হয়েছে, তারপরে বাঁধাকপি, এখানে ডাল রয়েছে, এখানে রয়েছে পাঁঠার মাংস। তো এই হচ্ছে আজকের আয়োজন। মোটামুটি অনেক লোকই খেয়েছিল, দশ বারো কেজি মাংস রান্না হয়েছিল। তোমরা অনেকেই মতামত জানিয়েছো যে ভুলভ্রান্তি কেন বলছি। অ্যাকচুয়ালি ভুলভ্রান্তি না, একটু মজা করে কখনো কখনো বলি যেরকম পঞ্চাশ কেজি রান্না হচ্ছে কি এরকম পাঁচশো লোকের আয়োজন। তো মোটামুটি একশো দুশো লোক ছিল আর দশ বারো পনেরো এরকম কেজি রান্না হয়েছিল। তো আরও একটা মন্তব্য তোমরা করেছো যে আমার শ্বশুরবাড়ি থেকে কেন কেউ আসেনি। তো আমার শ্বশুরমশাই এসেছে, এখানে খেতেও বসেছে, তোমাদের সাথে দেখালাম। আর আমার শাশুড়ি মা আসেনি, কারণ বাড়ি খালি করে পুরোপুরিভাবে আসাটা সম্ভবও ছিল না। তো এটাই হচ্ছে মেন কারণ। তো এবার হচ্ছে মায়ের বরণ, মানে মায়ের বরণ করতে আমরা চলে এসেছি। আর এই বছর হচ্ছে আমি প্রথমবারের জন্য বরণ করব, তো একটু একটু ভয় তো লাগছিলোই, কারণ বুঝতেই পারছো আমি এখন ব্রাহ্মণ থেকে অব্রাহ্মণ হয়ে গেছি, আমাকে বরণ করতে দেবে কিনা এইসব সংশয় তো মনের মধ্যে ছিলই। তারপর দেখলাম যে না, আমাকে বরণ করতে দিল। তাই যাই হোক, এটাও ভগবানের ইচ্ছা। বিয়ের পর প্রথম বছর মাকে বরণ করতে পারলাম। দুর্গাপুজোয় ভেবেছিলাম যে দুর্গা ঠাকুরকে বরণ করতে পারবো, তো বিশেষ কিছু কারণে হয়ে ওঠেনি। তো মা কালীকে বরণ করলাম, খুবই ভালো লাগলো। মা যে ইচ্ছাটা আমার পূরণ করে দেবে, যেটা আগের বছর চেয়েছিলাম সেটা এই বছরে আমি সত্যিই ভাবতে পারিনি। তোমরাও কিন্তু তোমাদের মনের আশা মায়ের কাছে চাইতে পারো, কমেন্টে জয় মা কালী বলতে পারো, মা কিন্তু তোমাদের মনের আশা পূরণ করে দেবে। তো এই দেখো বরণ হয়ে গেছে। এখন এই যে পাঁচজন মিলে আমরা বরণ করলাম, এখানে মা, কাকিমণি, ঠাকুমা আর বৌদি রয়েছি আমরা। তো যাই হোক, বরণ শেষে হচ্ছে এগুলোও কিন্তু নিয়ম, এরকম ঠাকুরের চারপাশ দিয়ে ঘুরতে হবে জল ফেলতে ফেলতে, তারপর এইভাবে জল ফেলতে ফেলতেই ঘরে যেতে হবে। এরপর বরণ শেষে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। অনেকে খাওয়া দাওয়া করে বরণ করে, আবার অনেকে হচ্ছে বরণ করার পর খাওয়া দাওয়া করে। তো আজকে হচ্ছে বরণ করার এটা হচ্ছে আমার লুক। আজকে আমি নিজে নিজে সেজেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো এখানে মা, কাকি আমরা সবাই খাওয়া দাওয়া করতে লেগে গেছি। এরপর হচ্ছে আমরা বেরিয়ে পড়বো ভাসানের জন্য, আর তোমরা দেখতে থাকো ভাসান ড্যান্স।
আর আমাদের গ্রামের পুজো যেমন অনেক ভালো হয়, তেমন কিন্তু ভাসানটা দেখার মতো। প্রতি পাড়ার ঠাকুররা কিন্তু একসাথে বেরোয়। যেমন এখন দেখতে পাচ্ছ কতগুলো ঠাকুর একসাথে বেরিয়েছে। আমাদের গ্রামে মোটামুটি দুশো তিনশো পুজো হয়, সেরকমই কিন্তু প্রতিটা পাড়ার পাড়ার ঠাকুর এইভাবে একসাথে বেরোয়। মানে পুরো গ্রামের ঠাকুরকে তোমরা একই দিনে একসাথে ভাসান হতে দেখতে পাবে। মানে কেউ কিন্তু ঠাকুর একদিন দুদিন রাখে না, বেশিরভাগ ঠাকুর নাইনটি পার্সেন্ট ঠাকুর কিন্তু একই দিনে, মানে যেদিন বিসর্জন পুজোর পরের দিন এইভাবেই লাইন দিয়ে বিসর্জন হয় একের পর এক ঠাকুর। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমাদের নাচ দেখো। তো এইভাবেই কিন্তু একই দিনে বড় ঠাকুরগুলো বিসর্জন হয়ে যায়। দেখতে পাচ্ছ তিরিশ ফুটের যে মা সিদ্ধেশ্বরী, মা সর্দারপাড়ার মা রয়েছে, তাদের কিন্তু একই সাথে বিসর্জন হয়ে যায়। তো কালী পুজোর ভ্লগ ছিল এইটুকুই। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।